রব শব্দের উনিশটা অর্থ আমি তাফসির পেয়েছি। তার প্রথম অর্থ হচ্ছে রব মানে আইনদাতা। রব মানে রাজনীতির গন্ধ না খুঁজে আপনি নিজেও এই স্বীকৃতি দিয়েছিলেন যে আল্লাহ তুমি আমাদের রব। রব মানে প্রথম যেহেতু আইনদাতা, দুনিয়ার এই ছোট্ট জীবনে যদি কেউ আল্লাহর আইন না মেনে অন্য কোন আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করে সে বড় গাদ্দার। দেশের বিরুদ্ধে অবস্থান নিলে তাকে আমরা দেশদ্রোহী বলি। রব স্বীকার করে রুহের জগতে, বাস্তব জীবনে এসে যারা আলমে দুনিয়ায় দুনিয়ার জগতে আল্লাহর আইন মানে না, আরো বিরোধিতা করে, এরা আল্লাহ দ্রোহী।